তুমি কোন পার্টি করো?
তুমি কোন পার্টি করো?
কোন পার্টি করো তুমি? বলছি তোমাকে ধরলো কেন পুলিশে? ক্লাব এটাতে তুমি জড়িত ছিলা? হুম।
তাহলে তোমাকে অ্যারেস্ট করলো কেন?
ক্লাবকে দেওয়া অনুদানের 5,31,000 টাকা আত্মসাৎকে ঘিরে তৃণমূল বিজেপির সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল মালদার কালীগ্রাম গ্রাম পঞ্চায়েতের বালুয়াডাঙ্গা হরিশপুর এলাকা। আক্রান্ত হয়েছিল 10 জন তৃণমূল কর্মী। এই ঘটনায় স্থানীয় শিবশক্তি ক্লাবের সম্পাদক বুবাই প্রামাণিক সহ বেশ কয়েকজনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল ইংলিশবাজার থানায়। অভিযুক্তরা এলাকার বিজেপি কর্মী বলে পরিচিত দাবি করেছিল আক্রান্ত তৃণমূল কর্মীরা। লিখিত অভিযোগের 24 ঘন্টার মধ্যে মূল অভিযুক্ত তথা বিজেপি কর্মী বুবাই প্রামাণিককে গ্রেফতার করল ইংলিশবাজার থানার সানুর পুলিশ। গতকাল রাত্রে অভিযান চালিয়ে এই এলাকা থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। শনিবার তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। যদিও আদালতে যাওয়ার মুখে ধৃত বুবাই প্রামাণিক নিজেকে তৃণমূল কর্মী বলে দাবি করে সে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
তুমি কোন পার্টি করো?
তুমি কোন পার্টি করো?
কোন পার্টি করো তুমি? বলছি তোমাকে ধরলো কেন পুলিশে? ক্লাব এটাতে তুমি জড়িত ছিলা? হুম।
তাহলে তোমাকে অ্যারেস্ট করলো কেন? কোথায়?
ঝামেলাটা কি নিয়ে? ঝামেলাটা কি নিয়ে হয়েছিল? ওই একজন না দুজন? কি কেসে? হুম।
দেখো সুমনদা, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি, মালদায় কিন্তু গতকাল যে আমরা খবর দেখিয়েছিলাম মালদার ক্লাবে দেওয়ার অনুদানের 5,31,000 টাকার আত্মসাৎ ঘিরে তৃণমূল বিজেপির সংঘর্ষ হয়েছিল গতকালকে। রণক্ষেত্র চেহারা নিয়েছিল মালদার কাজীগ্রাম পঞ্চায়েতের বলুয়াডাঙ্গা হরিশপুর গ্রাম এলাকায়। আক্রান্ত হয়েছিল 10 জন তৃণমূল কর্মী। আর এই ঘটনা নিয়েই কিন্তু শিবশক্তি ক্লাবের সম্পাদক বুবাই প্রামাণিক সহ বেশ কয়েক নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। তবে এই অভিযুক্ত এলাকায় কিন্তু বিজেপি কর্মী বলে দাবি করেছিলেন আক্রান্ত তৃণমূল কর্মীরা। লিখিত অভিযোগ 24 ঘন্টার মধ্যেই কিন্তু মালদার ইংরেজবাজার থানার পুলিশ তাকে গ্রেপ্তার করলো। তবে গতকালকে রাতেই অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে। যদিও এই ঘটনায় কিন্তু জেলা আদালতে পেশ করা হয় সেই বুবাই প্রামাণিককে। তবে তাকে প্রশ্ন করা হলে বুবাই প্রামাণিক নিজেকে তৃণমূল কর্মী বলে দাবি করে সে। সুমনদা।